আসসালামু আলাইকুম আমার টিকটকের ভাই বোনেরা, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা একটু শুনবেন এবং আমাকে একটু ডিসিশন দিবেন আমি কি করব। আমি একটা বিয়ের দাওয়াতে গেছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে এসে আমি ঘুমিয়ে পড়ছিলাম। তা হঠাৎ করে আমার এই বোনটা আর ক্যামেরার বাইরে আর এক বোন আছে, ওরা আমার ডাইকা উঠাইলো, সাথে এই মেয়েটাকে নিয়ে আসছে। ওর নাকি বাসায় সৎ মা, ওর আর ওর নিজের আম্মু নাকি বিয়ে করে আর এক সংসারে চলে গেছে, আর ওর আব্বু নাকি আরেকটা বিয়ে করছে। তার সংসারে তো সৎ মা। এখন মেয়েটার দেখাশোনা করতেছে না, খোঁজ খবর নিতেছে না, মেয়েটা উল্টাপাল্টা রাস্তায় এদিকে সেদিকে চলাফেরা করতেছে। এখন ওর আবার মামাতো বোন হয়, তাই মামাতো বোন তুমি তুমি কি হও ওর?
মামাতো বোন, হ্যাঁ। হুম, আমার মামাতো বোন।
তা ও আর ওর আরেক বোন আছে, দুই বোনে নিয়ে আসছে আমার কাছে, বলতেছে যে আপা ও তো রাস্তাঘাটে উল্টাপাল্টা চলাফেরা করে, আমার মামিও তো আরেকজনের সাথে বিয়ে বসে গেছে গা।
হ্যাঁ।
তারপরে তোমার মামি কি, ওর আম্মু কি বিয়ে বসে গেছে আরেকজনের সাথে?
হ্যাঁ, আরেক জায়গায় বিয়ে বসে চলে যেতেছে।
ও তোমার আম্মু কোথায়? তোমার নিজের আম্মু কোথায়?
আমার আম্মু এখন বরিশাল থাকে,
কার সাথে থাকে?
আরেকজনের সাথে থাকে।
মানে তোমার আব্বুকে ছাইড়া আরেকজনের সাথে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, আরেকজনের সাথে বিয়ে করে চলে গেছে।
আর তোমার আব্বু কোথায়?
আর আমার আব্বু আরেকজনের সাথে চলে গেছে।
সে মানে আরেকটা বিয়ে করছে তোমার আব্বু, ওইখানেই থাকে ওই বরে নিয়ে।
জি। হ্যাঁ।
তোমার খোঁজ খবর নেয় তোমার আব্বু?
না, আমার বাবা আমার খোঁজ খবর নেয় না।
খাওয়ান পরন দেয়?
না।
ও তা ওর তো খোঁজ খবর নেয় না, খাওয়ান পরন দেয় না। ওর আম্মু আরেকটা বিয়ে করে চলে গেছে, ওর আব্বু আরেকটা বিয়ে করে ওই বরে নিয়ে সেটেল হয়ে গেছে। এখন ওর তো খুব করুণ অবস্থা। এখন ওর মামাতো বোন একটা ছেলে ঠিক করছে, যাকে ওতে ওকে একটা বিয়ে দিলে ও যাতে দুটা ডাল ভাত খাইয়ে একটা সুখে সংসার করতে পারে নাকি, হ্যাঁ,
খাইতে পারে, খরচ কম হয়, ভালো থাকতে পারে যেন।
এই জন্য নিয়ে আসছে ওর বিয়েটা দিয়ে দেওয়ার জন্য। এখন আমার টিকটকের বায়ো বোনেরা, আপনারা আমাকে একটু বলবেন, আর যারা আমার পেজ আমার আইডির সাথে জড়িত আছেন তারা আমাকে একটু বলবেন যে ওকে কি বিয়েটা দিব কি দিব না, দিলে কি ভালো হবে না খারাপ হবে। আপনারা যে কমেন্টস করে যদি জানান তাহলে আমি আপনারা যা বলবেন, যে রায়টা দিবেন আমি সেটাই করব। আর আমি আপনারা যদি বলেন যে ওকে বিয়ে দিয়ে দিতে সম্পূর্ণ যেমনি যা যা লাগে যাবতীয় সবটা আমি বুঝবো ইনশাল্লাহ। এখন আপনাদের কমেন্টসের আশায় থাকবো, আপনারা কে কি কমেন্টস করেন সেটা দেখবো
ঠিকই বলছি।
নাকি।
হ্যাঁ, ঠিক আছে।
হুম। আর এই জানি সৎমা থেকে বিয়াটা দিলে ভালো হইব, ভালো হইব।
ভালো হইব, হ।